ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায় স্বাগত জানাচ্ছি আমি হিমাদ্রি রাহা। দেশের সবচেয়ে বড় এবং সরকারি মালিকানাধীন ইসলামী ব্যাংক সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করেছে। মঙ্গলবার রাজধানী মতিঝিলের সেনা কল্যাণ ভবনে ব্যাংকটির প্রধান কার্যালয়ে এই কার্যক্রম শুরু হয়। এর আগে সোমবার বাংলাদেশ ব্যাংকের চূড়ান্ত অনুমোদন পায় ব্যাংকটি। এর মাধ্যমে আর্থিক সংকটে বিলুপ্ত হয়েছে ইসলামী ধারার সে পাঁচটি ব্যাংক। মতিঝিলের সেনা কল্যাণ ভবনে স্থাপন করা হয়েছে ব্যাংকটির প্রধান কার্যালয় এবং প্রাথমিকভাবে সেখানে দাপ্তরিক প্রস্তুতি চলছে। দর্শক, এসব নিয়ে আজকে আমাদের ইসলামী ব্যাংক টালিখাতার আলোচনার বিষয় নতুন ব্যাংকের ভবিষ্যৎ কি। আর এ বিষয়ে আলোচনা করার জন্য আমাদের সাথে আজকে ভার্চুয়ালি যুক্ত আছেন গ্লোবাল ইসলামী ব্যাংক পিএলসি সাবেক পরিচালক মাহমুদ হোসেন এফসিএ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাংকিং ও ইন্স্যুরেন্স বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর শহীদুল জাহিদ। দুজনকে স্বাগত ইসলামী ব্যাংক টালিখাতায়।
জি, আপনাকে অনেক ধন্যবাদ।
আমরা শুরুতে একটু মাহমুদ হোসেন এফসি আপনার সাথে একটু আলোচনা করতে চাই। সেটি হচ্ছে, বলা যায় এক ভিন্ন প্রেক্ষাপটে এই ব্যাংকটির যাত্রা শুরু, পাঁচটি ইসলামী ধারার ব্যাংককে একীভূত করে সবকিছু মিলিয়ে এই সময়ে এটা আসলে কতটা ইতিবাচক বলে মনে করছেন আপনি? প্রভাবটা কি, পর্যবেক্ষণটা জানতে চাই।
ধন্যবাদ আপনাকে। দেখুন, আমাদের প্রথমত কিছু বাস্তবতা মাথায় রাখতে হবে যে বিগত সরকারের আমলে ব্যাংকিং সেক্টর থেকে রাজনৈতিক বন্দোবস্তের মাধ্যমে অর্থ লোপাট হয়েছে এবং ইসলামী ব্যাংক যেগুলো পাঁচটার কথা বলা হচ্ছে এবং আরো কিছু ব্যাংক, এদেরকে একদম নিঃস্ব করে ফেলা হয়েছে। তো এগুলো আপনার সরকারের সাপোর্ট ছাড়া ঘুরে দাঁড়ানোর মতো অবস্থা একদম ছিল না। এখন সরকার সাপোর্ট দিয়ে যেভাবে করে নতুন একটা ব্যাংক তৈরি করেছে, এটা নিয়ে নিয়ে হয়তো মত মতের ভিন্নতা আছে। যেমন আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই পাঁচটা শূন্যকে এক করে যে নতুন একটা ব্যাংক তৈরি করা হলো, এটা বোধহয় মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট সলিউশন না। এবং এই ব্যাংকগুলো যে ঘুরে দাঁড়াবে, দেখুন এটা তো একটা নতুন ব্যাংক তৈরি করা হয়েছে এবং সেখানে পঁয়ত্রিশ হাজার কোটি টাকার মতো গভর্নমেন্ট ফান্ড একটা দিয়েছে, যেটা ক্যাপিটাল হিসাবে বলছে। তার মধ্যে আবার কথিত আছে যে বিশ হাজার কোটি টাকার মতো আসছে ব্যাংক ইন্স্যুরেন্স থেকে, এবং সেই ব্যাংক ইন্স্যুরেন্স থেকে যে টাকাটা আসছে ওই টাকাটা আপনার গ্রাহকদের, যাদের টাকা ওই পাঁচটা ব্যাংকে ছিল তাদেরকে দুই লাখ টাকা করে প্রথম ফেরত দেওয়া হবে। নাও এখানে প্রথম প্রশ্নটা থেকে যায় যে ব্যাংক ইন্স্যুরেন্স থেকে যে টাকাটা আসছে, যে টাকাটা আপনার মনে করেন ক্যাপিটাল হিসাবে কিভাবে এই নতুন ব্যাংকে সাপোর্ট দেয়, এটার ব্যাপারে বোধহয় আরো একটু ক্লিয়ারিটি দরকার আছে। কারণ এই নতুন ব্যাংক পুরাতন পাঁচটা ব্যাংকের যে দায় নিবে, বিশেষ করে ডিপোজিটের দায় নিবে, সেই দায় নিয়েই সে প্রথমে মনে করেন সিগনিফিক্যান্ট একটা অ্যামাউন্ট কিন্তু সে গ্রাহকদের ফেরত দিবে, যার এগেইনস্টে কোনো ডিপোজিট কিন্তু নাই। তার মানে এখানে কিন্তু পিএনএল এ একটা নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু তৈরি হলো একটা হিউজ পরিমাণ। কারণ আমি জানি না যে এই নতুন ব্যাংকে কি এই ইন্স্যুরেন্স থেকে যে টাকাটা পাবে সেটা যদি ক্যাপিটাল হিসাবে লিপিবদ্ধ করে, তাহলে তো সে ক্ষতিপূরণের এগেনস্টে যে টাকা পেয়েছে সেটা কিন্তু সে লিপিবদ্ধ করছে না। কাজেই শুরুতেই কিন্তু তার একটা বিশাল একটা লসের পরিমাণ হবে এখন পর্যন্ত যতটুকু ইনফরমেশন আছে। তো কাজেই আমার কাছে মনে হয় যে গভর্নমেন্টের ইন্টারভেনশনটা অ্যাপ্রোপ্রিয়েট এবং মাচ নিডেড ছিল। এটা ছাড়া অন্য কোনো অবস্থা ছিল না বা অন্য কোনো ব্যবস্থাও ছিল না। বাট যেভাবে গভর্নমেন্ট ইন্টারফেয়ার করলো বা ইন্টারভেনশন করলো, এভাবে না করে যেটা আপনার মনে করেন ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের সময় আমরা ওয়েস্টার্ন ইকোনমিতে দেখেছি যে ওখানে আপনার গভর্নমেন্ট বেইল আউট ফান্ড দিয়েছে ব্যাংকগুলা বা অন্যান্য কর্পোরেটগুলা, ওভাবে যদি দেয়া হতো তাহলে বোধহয় বেটার অপশন হতো। কারণ পূর্বে আমাদের যতটুকু ইতিহাস আছে বা অভিজ্ঞতা আছে সেখানে এই ব্যাংকগুলা কিন্তু আপনার হচ্ছে একত্রীকরণ করে ভালো একটা রেজাল্ট পাওয়া যায়নি। বিশেষ করে আমরা যদি আপনার মনে করেন বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংকের কথা বলি, যে ব্যাংকটা বেসিক্যালি বাংলাদেশ শিল্প ঋণ সংস্থা এবং বাংলাদেশ শিল্প ব্যাংক, এই দুটোকে আপনার মনে করেন একত্রিতকরণ বা এই দুটো অবসায়ন করে নতুন একটা ব্যাংক তৈরি করা হলো এবং বিডিবিএল নামে কোনো ব্যাংক আছে এইটাই কিন্তু আপনার জনগণের একটা বড় অংশ জানে না এবং তারা কিন্তু আপনার এখন পর্যন্ত।
অর্থাৎ ব্যাংক একীভূতের অতীত অভিজ্ঞতা ভালো না এবং এই মুহূর্তে সেটা একটু চ্যালেঞ্জিং হবে, এটা হচ্ছে আপনার মত মাহমুদ হোসেন এফসি। আমরা আপনার কাছে আবারও ফিরবো। আমরা প্রফেসর ডক্টর শহীদুল জাহিদ আপনার কাছে যে বিষয়টি জানতে চাই সেটি হচ্ছে এই মুহূর্তে আসলে তিনি যেমন তার পর্যবেক্ষণটা তুলে ধরেছেন, ইতিবাচক না নেতিবাচক প্রভাব, প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সটা তিনি তুলে ধরেছেন, আপনার কাছে যে বিষয়টা একটু বিশ্লেষণটা জানতে চাই সেটি হচ্ছে এই মুহূর্তে আসলে এটা কতটা প্রাসঙ্গিক?
আপনাকে অনেক ধন্যবাদ। ধন্যবাদ জানাই আমাদের সম্মানিত সহ আলোচক উনি আছেন, উনি সুন্দর বিশ্লেষণ করেছেন ইতিমধ্যে যে নতুন ব্যাংক করার যে পটভূমি সেটা তিনি তুলে ধরেছেন। যে পাঁচটি ব্যাংক নিয়ে আসলে সম্মিলিত ইসলামী ব্যাংক যাত্রা শুরু করলো, তার অন্যতম একটি ব্যাংকের তিনি সদ্য সাবেক পরিচালক ছিলেন। তার যথার্থই অবজারভেশন আমি সেটা মনে করি যে ঠিক আছে। সাথে সাথে আরেকটা বিষয় এখানে যোগ করতেই হয়। দেখুন যে ট্যাক্স পেয়ারদের টাকা থেকে মূলত নতুন ব্যাংকে ক্যাপিটালাইজেশন করা হচ্ছে, সেটা বিশ হাজার কোটি টাকার মতো যে ক্যাপিটালাইজেশনের কথা বলা হচ্ছে, তাহলে সেই ক্যাপিটাল এর মূল কথাটা কিন্তু এটা থেকে সম্পদ সৃষ্টি করতে হবে, ক্যাপিটাল দিয়ে দায় পরিশোধ করতে হবে। এটা ক্যাপিটাল এর যে মূল নীতি সেটার কিন্তু পরিপন্থী। ক্যাপিটাল এর মূল কথাটা হচ্ছে ব্যাংকের ক্যাপিটাল এটা থেকে যেটা করতে হবে, যেটা ঋণ প্রদান করতে হবে, অ্যাডভান্স দিতে হবে, তাহলে এখান থেকে আয় ইনকাম হবে। অথবা যদি ইনিশিয়াল ক্যাপিটাল হয় সেটা দিয়ে তো মূলত হচ্ছে মানে স্থাবর সম্পত্তি তৈরি করতে হবে, যেখান থেকে রিটার্ন জেনারেট হবে।
কিন্তু যে প্রক্রিয়ার মধ্য দিয়ে নতুন ব্যাংকের ক্যাপিটালাইজেশন করা হলো, এই ক্যাপিটালাইজেশন তো ফলপ্রসূ হচ্ছে না বা হবে না। কারণ এই ক্যাপিটাল দিয়ে মূলত হচ্ছে ইতিপূর্বে ব্যাংকসমূহ যে সমস্ত আমানতকারীদের অর্থ ফেরত দিতে ব্যর্থ হচ্ছেন, তাহলে তাদের আমানত পরিশোধের জন্য বিশেষ করে দুই লক্ষ টাকা বা তার চেয়ে কম মেয়াদ, কম পরিমাণ যে আমানত আছে তাদের আমানত পরিশোধ করা হবে। তাহলে আমানত যদি পরিশোধ করা হয়, তাহলে সেই ক্ষেত্রে এটা তো আসলে দায় পরিশোধ। দায় যদি আপনি পরিশোধ করেন, আপনি নিশ্চয়ই জানেন এই পাঁচটি ব্যাংকের সম্মিলিত দায়ের পরিমাণ হচ্ছে এই মুহূর্তে এক লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকার উপরে। তাহলে এক লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকার দায় আপনি এই পঁয়ত্রিশ হাজার কোটি টাকা দিয়ে কিভাবে মেটাবেন? ইনিশিয়ালি আপনি বিশ হাজার কোটি টাকা এটা বাজেট থেকে দিচ্ছেন, পনেরো হাজার কোটি টাকা বা তার চেয়ে একটু বেশি আমানত বীমা প্রকল্প থেকে দিচ্ছেন, কিন্তু এটা কিন্তু সাফিসিয়েন্ট হবে না। এটা এক লক্ষ চুয়ান্ন হাজার কোটি টাকার তুলনায় পঁয়ত্রিশ হাজার কোটি টাকা এটা বিশ থেকে বাইশ ভাগের মতো একটা মানে পরিমাণ। সুতরাং জনগণের যদি আস্থাটা ফেরাতে না পারে, এই ব্যাংকের সামনে প্রধানতম চ্যালেঞ্জ সেটি হচ্ছে জনগণের আস্থা ফেরানো। ডেপোজিটরদেরকে এখানে ব্যাংকমুখী করতে হবে এবং সেইটা এখানে আসলে সম্ভব কিনা সেটা একটা দেখার বিষয়। কারণ আমার যেটা মনে হয় যে আমানতকারীরা কিন্তু উন্মুখ হয়ে আছে, তারা সবাই কিন্তু দাঁড়ে দাঁড়ে ঘুরছেন অনেক দিন ধরে, বৎসর খানেক ধরে তারা কিন্তু চেক নিয়ে, পে অর্ডার নিয়ে, এফডিআর রিসিট নিয়ে, চলতি হিসাবের ব্যালেন্স নিয়ে ব্যাংকের সামনে দ্বারস্থ হচ্ছেন। এই ব্যাংকগুলোর এটিএম, এখানে টাকা পয়সা নেই, কোষাগার শূন্য। ইতিমধ্যে বাংলাদেশ ব্যাংক থেকে কয়েক হাজার কোটি টাকা এখান থেকে কিন্তু ঋণ গ্রহণ করা হয়েছে। আপনি জানবেন যে পট পরিবর্তনের পরে পাঁচই আগস্টের পরে যখন নতুন পরিচালনা পর্ষদ তৈরি করে দেওয়া হলো, এই পাঁচটি ব্যাংকে কিন্তু প্রায় তিরিশ হাজার কোটি টাকার মতো বাংলাদেশ ব্যাংক ইতিমধ্যে ইনজেক্ট করেছে এবং সেই তিরিশ হাজার কোটি টাকা দিয়ে এই সমস্ত ব্যাংক কিন্তু ঘুরে দাঁড়াতে পারে নাই। তাহলে আমরা কিভাবে মনে করি যে বাকি এই মুহূর্তে যেটা পঁয়ত্রিশ হাজার কোটি টাকা ক্যাপিটালাইজেশন বা ক্যাপিটাল ইনজেক্ট করা হচ্ছে, এই টাকা দিয়ে এই সমস্ত ব্যাংক সেটা নতুন নামেই হোক, এটা আসলে ঘুরে দাঁড়াতে পারবে বলে আমার কাছে খুব বেশি আশাবাদী মনে হচ্ছে না। আমার যেটা মনে হয় এই ব্যাংকের প্রধানতম দায়িত্ব হবে সেটা হচ্ছে ব্যাপক ব্যাপক পজিটিভ প্রচারণা চালাতে হবে এবং সাথে সাথে মাহমুদ ভাই ইতিমধ্যে বলেছেন যে রাষ্ট্রীয় দুর্বৃত্তায়নের মাধ্যমে যে বা যারা এই সমস্ত ব্যাংক থেকে তছরূপ করেছে, নামে বেনামে ঋণ নিয়েছে, টাকাগুলো দেশ থেকে বিদেশে পাচার করেছে, তাদের যদি দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় নিয়ে না আসা হয় এবং অল্প কিছু পরিমাণও যদি টাকা তাদের উদ্ধার করা।
অর্থাৎ অতীতের যে বিরূপ অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতাগুলো যদি আইনি সমাধান না হয় তাহলে এদের নতুন ব্যাংক আসলে কতটা জনআস্থা তৈরি করতে পারবে সেটা নিশ্চয়ই প্রশ্নের মুখে পড়বে। আপনারা থাকুন আমাদের সাথে, আমরা একটু বিরতিতে যেতে চাই, বিরতির পর ফিরে এসে আমরা আবারও আপনাদের সাথে আলোচনায় ফিরবো। দর্শক, বিরতি নিচ্ছি, ইসলামী ব্যাংক টালিখাতায় সাথে থাকুন। আবারও স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায়। আমাদের আজকের আলোচনার বিষয়ে নতুন ব্যাংকের ভবিষ্যৎ কি। আমরা ফিরছি আলোচনায়। মাহমুদ হোসেন এফসিএ, বিরতির আগে আপনি যেমনটি বলছিলেন, অনেকগুলো পর্যবেক্ষণ তুলে ধরেছিলেন, বলেছিলেন যে রাজনৈতিক বন্দোবস্তের মাধ্যমে অর্থ পাচার হয়েছে, প্রায় বিশ হাজার কোটি টাকার ব্যাংক ইন্স্যুরেন্সের কথা তুলেছিলেন, জনগণের আস্থা ফেরানোর বিষয়ে ডক্টর শহীদুল জাহিদ তুলে ধরেছেন। এরপরে যে আপনার কাছে যে বিষয়টি জানতে চাই, আসলে খেলাপি ঋণগুলো তো আছে, যে খেলাপি ঋণগুলো হয়েছে সেটির সমাধান কোন পথে মিলবে, আর রাজনৈতিক বন্দোবস্তের মাধ্যমে অর্থ পাচার যেটা করেছে সেটা সমাধান না করে এ ধরনের ব্যাংক সাথে সাথে প্রতিষ্ঠা করে দেওয়া কতটা সুফল মিলবে, কতটা প্রাসঙ্গিক বলে মনে করছেন আপনি?
দেখুন, আপনি দুটো আপনার ভেরি গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আসছেন। একটা হইছে খেলাপি ঋণ যেটা হয়েছে এটা আদায় করার ব্যাপারে কি করা হচ্ছে। দেখুন, এই জায়গাটায়ও যেমন এই যে ঋণগুলো বা ব্যাংক থেকে লোপাটটা হচ্ছে একটা রাজনৈতিক বন্দোবস্তের মাধ্যমে, ঠিক এই টাকাগুলো ফেরত নেওয়ার জন্য একটা রাজনৈতিক বন্দোবস্ত দরকার। বাট দুঃখের সাথে বলতে হয় যে আমাদের দেশের পলিটিশিয়ানদের যে কোয়ালিটি এবং সেই পলিটিশিয়ানদের মধ্যে ব্যবসায়ীদের যে প্রভাব, আপনি দেখবেন যে ম্যাক্সিমাম এমপি হয় বিজনেসম্যান থেকে, তো এবং তারা কিন্তু পলিসিটাকে ডমিনেট করে তাদের আপনার স্বার্থের জন্য। তো এখন পর্যন্ত আমরা দুই দুইটা দলের নমিনেশন দেখছি। বিশেষ করে আমরা যদি বিএনপির কথা বলি, এখানে কিন্তু অনেক আশা জাগানিয়া কথা বলা হচ্ছিল যে একটা নিউ ফর্ম অফ গভর্নমেন্ট পাওয়া যাবে, একটা কোয়ালিটি আপনার সরকার পাওয়া যাবে। বাট নমিনেশনের যে ধারা এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি, এতে কিন্তু আমার কাছে আশঙ্কা মনে হয় যে পুরাতন বন্দোবস্তই চলমান আছে। এখন এই পুরাতন বন্দোবস্ত যদি চলমান থাকে তাহলে এই পলিটিশিয়ানদের দিয়ে আমার মনে হয় না ওই রকম একটা রাজনৈতিক বন্দোবস্ত করা যাবে যেখান থেকে এই খেলাপি ঋণ বা যারা টাকা লুটপাট করেছে সেটা আদায় করা যাবে। দেখা যাবে আবার এই বিজনেস অলিগার্ক যারা অনিয়ম করে ব্যাংক থেকে টাকা হাতিয়ে নিয়েছে তারাই আবার পলিটিশিয়ানদের কন্ট্রোল করবে, সরকারকে কন্ট্রোল করবে। কাজেই এই যে নতুন ব্যাংক করা হলো, এর মাধ্যমে পুরাতন ব্যাংকের যারা খেলাপি ঋণ গ্রহীতা তারা অনেকটা আন্ডার the carpet চলে যাবে এবং আস্তে আস্তে মানুষ ভুলে যাবে, যেমনটা মানুষ ভুলে গেছে বাংলাদেশ শিল্প ঋণ সংস্থার যারা ঋণ খেলাপি ছিল তাদেরকে, যেমনটা ভুলে গেছে মানুষ, বাংলাদেশের শিল্প ব্যাংক যেটা ছিল সেখানকার যারা ঋণ খেলাপি ছিল তাদেরকে, আমি জানি না ওখানে হয়তো অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেস চলছে বা আইনি পদক্ষেপ চলছে, বাট এগুলা নিয়ে কোনো মিডিয়া বা কেউ রিপোর্ট করছে রীতিমতো রেগুলারলি, এগুলো কিন্তু বলা যাবে না। এটা হচ্ছে নাম্বার ওয়ান।
মাহমুদ হোসেন এফসি, আপনি যে বিষয়গুলো বলেছেন সেগুলো যদি সত্যি হয়ে থাকে তাহলে বিষয়টি কিন্তু খুবই অ্যালার্মিং।
না।
আমরা যদি পুরনো বন্দোবস্ততেই থাকি তাহলে ব্যাংকের যে সংস্কার কমিশন করেছে সেই সংস্কার কমিশনের প্রতিফলন বা যদি না হয় তাহলে দেশের অর্থনীতির যে একটা খাত আছে সেটা যদি ভঙ্গুরে হয়ে যায় তাহলে আমাদের সামগ্রিক অর্থনীতির প্রতিফলন কী হবে সেটা নিশ্চয়ই প্রশ্ন রেখে যায়। আপনি থাকুন আমাদের সাথে। প্রফেসর ডক্টর শহীদুল জাহিদ, মাহমুদ হোসেন এফসি যে বিষয়টা বলেছে নিশ্চয়ই শুনেছেন। আসলে আমাদের সমাধানটা কোন পথে হবে? আমরা তো সমাধান চাই। আমরা যারা সাধারণ নাগরিক আছি আমরা অল্প টাকা ইনকাম করে ব্যাংকে রাখি, সেই ব্যাংকের টাকায় নিশ্চয়তা নেই, কিন্তু সেই নিশ্চয়তার যে অনিশ্চয়তা তৈরি হয়েছে সেই অনিশ্চয়তার সমাধানটা আসলে কোন জায়গায়?
না, আপনি ঠিকই বলেছেন যে জনগণের সঞ্চয়কে নিরাপত্তা দিয়ে এবং সেই সেগুলো প্রবৃদ্ধি ঘটানোর অন্যতম ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন হিসেবে ব্যাংকিং প্রতিষ্ঠান নিকট অতীতে দেশ না শুধু বিশ্বব্যাপী তারা এই কাজটি সুচারুভাবে সম্পন্ন করে থাকেন। বাংলাদেশে এটার যথেষ্ট ব্যত্যয় হয়েছে। ইতিপূর্বেও দেখা গিয়েছে যারা ঋণ খেলাপি হয়েছেন তাহলে তাদেরকে তারা হয়তো একটা দায় মুক্তি পেয়ে যায় বিভিন্নভাবে, এবং তারা কোনো না কোনোভাবে রাজনৈতিক বন্দোবস্তের মাধ্যমে তারা হয়তো পুনর্বাসিত হয়। তবে মাহমুদ ভাই যেটা বললেন তার সাথে আমি যুক্ত করতে চাই যে যে বা যারা ঋণ খেলাপি তারা কার্পেটের নিচে চলে যাবেন এটা ঠিক, তাদেরকে ঠিকভাবে ধরে মানে নিয়ে আসা, জনসম্মুখে তাদেরকে নিয়ে আসা সেটা ভাবে যেভাবে জরুরি, সাথে সাথে শুধুমাত্র এই ঋণ খেলাপি তারা তো এককভাবে হয়নি, তারা হয়তো অনেকে দেশ থেকে টাকা পাচার করেছে এবং তারা নিজেরাও হয়তো এখান থেকে চলে গিয়েছে। কিন্তু আমরা জানতে চাই, আমরা এটা নিশ্চিত হতে চাই যে তারা তাদের সাথে যোগসাজশ করে যারা দেশের এই ব্যাংকিং খাতকে এই পর্যায়ে নিয়ে এসেছে তাদের অনেকেই কিন্তু দেশের ভিতরেই আছে। যেমন অডিট ফার্মগুলোর কথা চিন্তা করেন, অডিট ফার্মগুলো এ সমস্ত ব্যাংকের যে কোনো কোনো ব্যাংকের এরকম আছে যে তারা হয়তো দেখিয়েছে ফাইভ পার্সেন্ট হচ্ছে খেলাপি ঋণ, কিন্তু বাস্তবে যখন পুনঃ অডিট করা হলো পট পরিবর্তনের পরে দেখা গেল যে নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে মূলত হচ্ছে খেলাপি ঋণ, আর ফাইভ পার্সেন্ট হয়তো মোটামুটি একটা স্ট্যান্ডার্ড লোন হিসেবে কিন্তু আছে। তাহলে যে সমস্ত অডিট ফার্ম যুক্ত আছে তারা কিন্তু দেশের ভিতরে আছে, তাদেরকে কিন্তু চাইলেই আমরা আইন কানুনের আওতায় নিয়ে আসতে পারি। যে সমস্ত ব্যাংকার কর্তা ব্যক্তিরা ছিলেন, ম্যানেজমেন্টে যারা যুক্ত ছিলেন, তারা কিন্তু দেশের বাইরে যাননি, তারাও কিন্তু অনেকে বহাল তবিয়তে আছেন। তাদেরকে চাইলে কিন্তু আমরা আমরা তাদেরকে আইডেন্টিফাই করে আইনের আওতায় নিয়ে আসতে পারি। যে সমস্ত রেগুলেটরি সংস্থা এর সাথে জড়িত ছিলেন তারাও কিন্তু এখনো বহাল তবিয়তে আছেন। সুতরাং তাদেরকে যদি আমরা এরকম মানে ছাড় পেতে যেতে দেই, তাহলে কিন্তু সময় আমাদেরকে ক্ষমা করবে না। আজকে হয়তো একটা বন্দোবস্তের মাধ্যমে পাঁচটি ব্যাংকে অবসায়ন বলি বা বেইল আউট বলি, যে কোনো একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা নতুন একটি ব্যাংক প্রতিষ্ঠা করে দিলাম। আবার মানে একটা বলছি যে দেশের সবচেয়ে বড় ইসলামী ব্যাংক হতে যাচ্ছে এবং রাষ্ট্রায়ত্ত ইসলামী ব্যাংক হতে যাচ্ছে, সব কথা ঠিক আছে, কিন্তু যে সমস্ত ঋণ খেলাপি টাকা পাচার করেছে তারা যেন ছাড় না পায়। সাথে সাথে আমাদের দাবি থাকবে নতুন ব্যাংক ব্যবস্থাপনা কর্তৃপক্ষের কাছে এবং দেশের আইন আদালতের কাছে যে যারা সহায়ক ভূমিকা পালন করেছে, নিয়ামক ভূমিকা পালন করেছে, নিয়ন্ত্রণকারী সংস্থা থেকে শুরু করে অডিট ফার্ম থেকে শুরু করে ব্যাংকের সাথে বা রাজনৈতিক দুর্বৃত্তায়ন যারা আছে, তাহলে তারা যাতে কোনোভাবেই এই প্রক্রিয়ার মধ্য দিয়ে মানে বেইল আউটটা হলো, নতুন ব্যাংক হলো এবং তাদের নাম আমরা ধীরে ধীরে ভুলে গেলাম, তারা আসলে দায় মুক্তি পেল। আরেকটা সাথে সাথে যেটা দেখতে হবে যে মালিক পক্ষ যারা ছিলেন তারা কিন্তু অনেকটা দায় মুক্তির পর্যায়ে চলে যাচ্ছেন, এটা যাতে কোনোভাবেই না হয়। তাদের তো এখানে ক্যাপিটাল ছিল ফর এক্সাম্পল টেন পার্সেন্ট অথবা ফাইভ পার্সেন্ট, তাহলে ফাইভ পার্সেন্ট ক্যাপিটাল ইনজেক্ট করে তারা, আমরা টাকার অঙ্কে যদি বলি, ধরুন সে একশো টাকা ক্যাপিটাল দিয়ে ইতিমধ্যে থেকে এখান থেকে তো এক হাজার কোটি টাকা বের করে নিয়ে গিয়েছে। তো সুতরাং তাদের শেয়ার বাজেয়াপ্ত করলে তারা তো খুশি হয়ে যাবে যে আমি তো ইতিমধ্যে আবার দশ টাকার শেয়ার চলে যাচ্ছে, কিন্তু এখান থেকে তো আমি দশ হাজার কোটি টাকা এখান থেকে আমি এখান থেকে লোপাট করে নিয়ে গিয়েছি।
এই যে শুভঙ্করের ফাঁকি, যে যে এই যে এই প্রচলনটা, সেটা যদি আসলে কোনো আইনিভাবে যদি কোনো প্রয়োগ না হয়, প্রতিফলনটাই যদি আমরা না পাই, আসলে কতটা এইগুলো সমাধানটা হবে ইতিবাচক বা কতটা প্রাসঙ্গিক, সেটা নিশ্চয়ই একটা বিশাল প্রশ্নের মুখে পড়বে এমনিতে যে অবস্থা আমাদের অর্থনীতির।
সুতরাং এটা আইনের আওতায় নিয়ে আসতে হবে।
প্রফেসর ডক্টর শহীদুল জাহেদ এবং মাহমুদ হোসেন এফসিএ দুজনকে অসংখ্য ধন্যবাদ আজকে এই যে নতুন ব্যাংকের ভবিষ্যৎ কি বিষয়ে আপনাদের পর্যবেক্ষণ তুলে ধরার জন্য। দর্শক, ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতা আজ এ পর্যন্ত। দেখা হবে আগামী পর্ব অন্য বিষয় নিয়ে। ভালো থাকুন, থাকুন ডিবিসি নিউজের সঙ্গেই।